SSC, HSC বা দাখিলের পরেও মাত্র দেড় লাখ টাকার কম টিউশন ফি দিয়েও ইউরোপের একশো ষাটটিরও বেশি ইউনিভার্সিটিতে পড়াশোনা করা যায়। হ্যাঁ সত্যি, আজকে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানব। আপনি শুনলে অবাক হবেন, জার্মানি, নরওয়ে, ফ্রান্স এইরকম উন্নত দেশগুলাতেও সম্পূর্ণ ফ্রিতেও পড়াশোনা করা যায়। দেড় লাখ টাকারও কম টিউশন ফি দিয়ে জার্মানিতে একশোটিরও বেশি, নরওয়েতে আটটিরও বেশি, ফ্রান্সে তিরিশটিরও বেশি, পোল্যান্ডে দশ থেকে পনেরোটি এবং চেক রিপাবলিকে দশটিরও বেশি ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করতে পারেন। আমরা আমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম এইরকম চারটি ইউরোপের উন্নত বিশ্ববিদ্যালয় যেগুলাতে আপনি দেড় লাখ টাকারও কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারেন। চলুন এবার বিস্তারিত জেনে নিই, কিন্তু কিভাবে সম্ভব SSC দিয়ে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা? হ্যাঁ সত্যি সত্যি এখানে কিছু এডিশনাল ট্রিক্স তো রয়েছে, আপনাকে অবভিয়াসলি কিছু পয়েন্ট মাথায় রাখতে হবে। SSC বা ম্যাট্রিক পরীক্ষা বা দাখিল পরীক্ষা দিয়ে আপনি সরাসরি তো ইউরোপের কোনো কান্ট্রিতে পড়াশোনা করতে পারবেন না। সো ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার ভর্তি হতে গেলে টুয়েলভ ক্লাস পর্যন্ত, মানে বারো ক্লাস পর্যন্ত পড়াশোনা করতে হবে। HSC ইউকেতে এ লেভেলের সমপরিমাণ ইকুইভ্যালেন্ট করা হয় এবং SSC কে যেটার পরও আপনি পড়াশোনা করতে পারবেন বলা হয়, এটাকে স্ট্যান্ডার্ড টেন অথবা দশ ক্লাস পর্যন্ত, যেটাকে এখানে বলা হয় জিসিএসইএস বা ও লেভেল সমপরিমাণ। সো আপনি যদি দেশে টেন ক্লাস মানে দশম শ্রেণী পর্যন্ত বা SSC পর্যন্ত বা দাখিল পর্যন্ত আপনার পড়াশোনা শেষ করেন, এখন এরপরে কিভাবে আপনি টুয়েলভ ইকুইভ্যালেন্ট পর্যন্ত হবেন? এখন আমরা যদি টুয়েলভ ইকুইভ্যালেন্ট পড়াশোনা দিয়ে শুধুমাত্র ইউরোপের কান্ট্রিগুলোতে পড়াশোনা করতে পারবেন এমন না, এটা দিয়ে ইউকের মতো, হ্যাঁ সত্যি এটা দিয়ে ইউকের মতো ইউনিভার্সিটিও আপনি মাত্র ম্যাট্রিক পরীক্ষা, SSC পরীক্ষা বা দাখিল পরীক্ষা যেটাই বলেন না কেন, টেন পরীক্ষা দেওয়ার পরেও ভর্তি হতে পারবেন। হ্যাঁ, এটার জন্য অ্যাডিশনাল একটা জিনিস আপনার লাগবে, এটা হচ্ছে ফাউন্ডেশন কোর্স। আপনি সরাসরি SSC, ম্যাট্রিক বা দাখিল যেটাই বলেন না কেন, ওটাকে দিয়ে ইউরোপের কোনো কান্ট্রি বা ইউকের মতো কোনো কান্ট্রিতে পড়াশোনা করতে আসতে পারেন না ইউনিভার্সিটির জন্য। বাট আপনি যদি এরপরে একটা ফাউন্ডেশন কোর্স নেন দুই বছরের অথবা এর শর্ট টাইমের মধ্যে, যেটা আপনার দুই বছরের সমপরিমাণ পড়ালেখা দিবে, যেটার ইকুইভ্যালেন্ট HSC পরিমাণ অথবা এ লেভেল পরিমাণ কনভার্ট করা যাবে, ওটাকে দিয়ে আপনি ইউরোপের কোনো উন্নত কান্ট্রি বিশ্ববিদ্যালয়ে বা ইউকের মতো কান্ট্রির বিশ্ববিদ্যালয়ে বা ইউএস এর মতো কান্ট্রির বিশ্ববিদ্যালয় বা অস্ট্রেলিয়ার মতো কান্ট্রি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবেন। সো ডিটেলটা ভেঙে নিই একটু। আপনি SSC কমপ্লিট করে একটা ফাউন্ডেশন কোর্স করবেন। ফাউন্ডেশন কোর্সটা কেমন হবে, এটা আপনি অনলাইনে করতে পারেন অথবা ফিজিক্যালি গিয়েও করতে পারেন। আপনারা অনেকে শুনবেন আমাদের দেশে HSC কমপ্লিট করার পরেও অনেক স্টুডেন্ট ইউকের ইউনিভার্সিটিতে সরাসরি অ্যাডমিশন পায় না, কারণ অনেক ইউনিভার্সিটি এটাকে টুয়েলভ ইকুইভ্যালেন্ট সমপরিমাণে নেয় না। সো তাদেরকে একটা ফাউন্ডেশন কোর্স দেওয়া হয়। এই ফাউন্ডেশন কোর্সটা আপনি চাইলে SSC র পরেও নিতে পারেন। আপনি ম্যাট্রিকের পরে বা SSC র পরে কীরকম কোর্স অনলাইনে করতে পারেন এটার ডিটেলটা জানবো, এবং ওই কোর্সগুলা সম্পন্ন করে আপনি কিভাবে ইউরোপ বা আমেরিকার কান্ট্রিগুলাতে বা ইউকের কান্ট্রিগুলাতে ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন এবং এটা দেড় লাখ টাকারও নিচে, এর ডিটেলটা স্টেপ বাই স্টেপ জানবো। সো ভিডিওটা খুবই নোটের সাথে সম্পূর্ণ দেখবেন আর সেভ অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সো চলুন আমরা ফাউন্ডেশন কোর্স মানে ম্যাট্রিক বা SSC র পরে যে ফাউন্ডেশন কোর্সগুলো করবেন এটার ডিটেলটা প্রথমে জেনে নিই। ফাউন্ডেশন কোর্সগুলা হলো এক ধরনের বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের প্রস্তুতি কোর্স। এগুলা চাইলে আপনি সরাসরি ইউরোপের কোনো কান্ট্রিতে গিয়ে বা অনলাইনে করতে পারেন। এর জন্য কিছু আপনাকে লো বাজেট অপশন এখানে দেওয়া হচ্ছে। পোল্যান্ডে কলেজিয়াম সিবিতাজ অথবা বাংলায় বললে সিটি কলেজ, মাত্র বারোশো থেকে দেড় হাজার ডলারের মধ্যে আপনি একটা medium of instruction foundation course করে নিতে পারেন ইংলিশের উপরে। হাঙ্গরিতে ইউনিভার্সিটি অফ পিচ মাত্র বারোশো থেকে দেড় হাজার ডলারের মধ্যে আপনি ফাউন্ডেশন কোর্সগুলো করে নিতে পারেন। লিথুনিয়ায় ভিলনিয়াস ইউনিভার্সিটি ফাউন্ডেশনে আপনি এক হাজার থেকে চোদ্দোশো ডলারের মধ্যে শর্টে ছয় থেকে নয় মাসের মধ্যে ফাউন্ডেশন কোর্স সম্পন্ন করতে পারেন। বা সবচেয়ে সস্তা অপশন অনলাইনে করা। অনলাইনে কিভাবে করবেন? ইউনিভার্সিটি পাথওয়ে প্রোগ্রামগুলোর মাধ্যমে। এর মধ্যে রয়েছে ইউনিহাব অর ওটিএইচএম। আর এই ওটিএইচএম বা ইউনিহাবে কোর্স করে আপনি ইউকের মতো ইউনিভার্সিটিগুলোতে SSC র পরে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি কিছু এক্সাম্পল স্ক্রিনে দিয়ে দিব। উনি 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 এরকম অনেক স্টুডেন্ট SSC বা ম্যাট্রিকের পরে এই ওটিএইচএম কোর্স করে ইউকের অনেক বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিয়েছে। আপনিও পারবেন। U K base O T H M level three and four diploma accept by many E U universities, even U K universities, which is equivalent to H S C. ধরলাম আপনার HSC কমপ্লিট বা SSC র পরে এই ফাউন্ডেশন কোর্সগুলো কমপ্লিট। এখন আপনি প্রস্তুত হয়ে গেলেন কিভাবে ইউরোপে বা ইউকে বা উন্নত কোনো কান্ট্রিতে স্টাডি অ্যাব্রড করতে আসবেন ব্যাচেলর কোর্সগুলাতে। আমরা এটার জন্য দেড় লাখ টাকারও নিচে বাজেট অপশনগুলাতে যাব। দেখে নিই কিছু দেশ যেগুলাতে দেড় লাখ টাকারও কমে আপনার ব্যাচেলর কোর্সে অ্যাডমিশন নেওয়া যায়। সো আমরা প্রথমেই বলেছি একশো ষাটটিরও বেশি ইউনিভার্সিটি রয়েছে, যার মধ্যে কিছু এক্সাম্পল হতে পারে Germany university of Bremen free around তিনশো ইউরো টিউশন ফি, হাঙ্গরিতে ইউনিভার্সিটি অফ সেজেত এক হাজার পাঁচশো থেকে দুই হাজার ইউরো টিউশন ফি, পোল্যান্ডে ইউনিভার্সিটি অফ লডস দেড় হাজার থেকে দুই হাজার ইউরো টিউশন ফি, লাতভিয়াতে রিগা টেকনোলজি ইউনিভার্সিটি দেড় হাজার ইউরো টিউশন ফি, লিথুনিয়াতে খোনাস ইউনিভার্সিটি অফ টেকনোলজি বারোশো ইউরো টিউশন ফি। এছাড়াও ইউরোপে আরও একশো ষাটটিরও বেশি ইউনিভার্সিটি রয়েছে। আবার মজার বিষয় হচ্ছে এর মধ্যে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলাতে আপনার ইভেন আইএলটিএস এরও প্রয়োজন হয় না। আপনি যখন আপনার SSC এর পরে ফাউন্ডেশন কোর্সটা করে নেবেন, এটার স্কোর যদি ভালো হয় IELTS আর দিতে হয় না, মানে ম্যাট্রিকের পরে যেটা করেন, অথবা HSC বা এ লেভেল যাদের করা থাকে অনেক সার্টিফিকেট কনভার্ট করে নিয়েও স্কোর ভালো থাকলে IELTS ছাড়াও ইভেন অ্যাপ্লিকেশন করা যায়। বাট আমি সাজেস্ট করব IELTS দিয়ে অ্যাপ্লিকেশনগুলো সম্পূর্ণ করতে। আপনি যদি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটারটা সাবমিট করেন তাহলে IELTS ছাড়াও সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন চলুন জেনে নিই প্রয়োজনীয় কাগজপাতি বা ডকুমেন্ট কি লাগবে। আপনার পাসপোর্ট, SSC বা HSC certificate and transcript, plus আপনার ফাউন্ডেশন কোর্স যেগুলো করা থাকবে এটা certificate and transcript, all academic certificate and transcript সংক্ষেপে। ইংলিশ প্রফিসিয়েন্সি, ইদার IELTS বা পিটিই বা যে কোনো ইংলিশ পরীক্ষা, অথবা আপনি যদি IELTS ছাড়া অ্যাপ্লিকেশন করতে চান মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটার, আপনার একটা academic C V, reference letter. Apply কিভাবে করবেন? study in europe অ্যাপ্লিকেশন খুবই সহজ। আপনি চাইলে সরাসরি বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন, অথবা আপনি চাইলেও ফ্রিতে হেল্প করে এরকম আরও অনেক এজেন্সির কাছে গিয়েও আবেদন করতে পারেন। আর আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারেন। হ্যাঁ, আমরাও খুবই লিমিটেড নাম্বার স্টুডেন্টকে ফ্রিতে আবেদন করে হেল্প করে থাকি। এর জন্য আপনার সম্পূর্ণ ডকুমেন্ট রেডি করে অবশ্যই আমাদেরকে একটা পিডিএফ ফাইল করে অথবা গুগল ড্রাইভে সবগুলা ক্লিন করে স্ক্যান করে জমা দিতে ভুলবেন না। কারো যদি ডকুমেন্ট শর্ট থাকে তাহলে প্লিজ আমাদেরকে নক করবেন না। আপনার ডকুমেন্ট প্রস্তুত করে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশনের জন্য ফেসবুক পেজে ইনবক্স অথবা ইমেল করতে পারেন, যেটি সম্পূর্ণ ফ্রি। চলুন জেনে নিই আপনি নিজে কিভাবে নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্মগুলো হলো dream apply dot com for Hungary, Latvia, Lithuania, uni assist dot D E for Germany, study in Poland dot P L for Poland, অথবা আপনি ডিরেক্ট সরাসরি ইউনিভার্সিটি ওয়েবসাইটগুলোতে গিয়ে আবেদন করতে পারেন। ভিসা ও খরচ, চলুন জেনে নিই ভিসা এবং খরচ কেমন যাবে। যেহেতু আপনার টিউশন ফি কম, তাই তাই ব্যাংক স্টেটমেন্টও আপনাকে খুবই সীমিত রাখলে চলবে। মাত্র পাঁচ লাখ টাকা মতো অ্যারাউন্ড ব্যাংকে দেখালে হবে, অথবা আপনি ফুল টিউশন ফি পে করে দিয়েও তিন থেকে পাঁচ লাখ টাকা ব্যাংকে দেখিয়ে চলে আসতে পারবেন, যেহেতু আপনার ইউনিভার্সিটি টিউশন ফি কম। বাকিটুকুটাকে আপনি পার্ট টাইম জব করে ম্যানেজ করে ফেলতে পারবেন। সো ভিসা রিকোয়ারমেন্টের জন্য আপনাকে পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো ব্যাংক স্টেটমেন্ট, টিউশন ফি দিয়েছেন এটার প্রুফ বা প্রমাণপত্র, অ্যাকোমোডেশন গিয়ে কোথায় থাকবেন ওটার একটা বুকিং করে প্রুফ পত্র দিবেন বা রিলেটিভ থাকলে একটা লেটার নিয়ে ওটা দিবেন। ট্রাভেল ইন্স্যুরেন্স অনেক কান্ট্রিতে লাগে, অনেক কান্ট্রিতে লাগে না, অনেক কান্ট্রিতে হেলথ ইন্স্যুরেন্স লাগে, সো ওটা চেক করে নেবেন। এমনি তো টিউশন ফি কম, এর মধ্যেও স্কলারশিপেরও সুবিধা রয়েছে, আবার পার্ট টাইম জবের সুবিধা তো রয়েছে। সো সর্বশেষে জেনে নিই স্কলারশিপ এবং পার্ট টাইম জব সম্পর্কে। অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, আপনি যদি প্রথম বছর রেজাল্ট ভালো করেন আপনাকে ফুল ফ্রি স্কলারশিপ অথবা বড় মাপের একটা স্কলারশিপ প্রদান করে থাকে। আর তার পাশাপাশি twenty hours part time job তো আমরা সবাই জানি, it's a normal rules for European country. So সকল ইউরোপিয়ান কান্ট্রি স্টুডেন্টরা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা part time twenty hours job করতে পারে। সো জেনে নিলাম SSC র পর ফাউন্ডেশন কোর্স করে বা HSC এর পরে বা দাখিলের পরে ফাউন্ডেশন কোর্স করে আপনি ইউরোপের বা ইউকের বা ইউএসের উন্নত দেশগুলার কান্ট্রিতে মাত্র দেড় লাখ টাকারও কম টিউশন ফি দিয়ে কিভাবে পড়াশোনা করতে পারেন। এখন আপনাদের জন্য আমি পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে তা কমেন্টে জানাতে ভুলবেন না। যত বেশি কমেন্ট আসবে ওই সেম টপিক নিয়ে ভিডিও বানানো হবে। আর তাছাড়াও এডিশনালি আপনি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হতে চান কমেন্টে জানাবেন। ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।